সাব জেল ঘোষণার বিষয়টি কি ডক্টর ইউনূস জানেন? আমার মনে হয় না উনি জানেন। উনি যেহেতু বিদেশ রয়েছেন, ইতালি সফরে রয়েছেন, এই সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সাব জেলের ঘোষণাটি এসে গেল। দেখুন, বাংলাদেশের এখন যে উপদেষ্টা পরিষদ রয়েছে, বিপ্লবের পরে বা অভ্যুত্থানের পরে সেই বিপ্লবে মাত্র 4 থেকে 5 জন উপদেষ্টা তারা এই বিপ্লবটাকে ধারণ করেন। আমার যতটুকু জানা আছে, এই আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, উনি যে ভাষায় কথা বলেন, যে ল্যাঙ্গুয়েজে কথা বলেন, হাসাহাসি করেন, রাত 3টায় সংবাদ সম্মেলন করেন, উনি আসলেই আবেদন করা হয়েছে সেনাপক্ষ থেকে, যেহেতু উনি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, উনি আবেদনটা দিয়ে দিয়েছেন। এর মানে এই নয় যে এই অপরাধী অভিযুক্তদের সাব জেলে রাখা হবে, সেটা আমার মনে হয় না সুযোগ হবে, এই সরকার সেই সুযোগটা দিবেন। যদি ডক্টর ইউনূস সরকার বাংলাদেশে থাকতেন এবং তার যারা সভাসদ আছে, প্রেস উইংয়ের যারা সদস্য আছে, তারা যদি থাকতো, তাহলে কিন্তু এরকম একটা সিদ্ধান্ত দিত না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরকম একটা সিদ্ধান্ত জারি করতো না। যাই হোক, আমরা দেখি, তাকে হাজির করা হোক, হাজির করা নির্দিষ্ট ডেটে হাজির করা হবে। এখন যেহেতু তারা 14 জন, 15 জন যেহেতু তারা সেনা হেফাজতে আছেন, তারা নিশ্চয়ই পালাতে পারবেন এবং হাজির করার পরে আমাদের এই যে আইসিটি ট্রাইব্যুনালের যে বিচারক, তারা নিশ্চয়ই তাদেরকে কেরানীগঞ্জে বা গাজীপুরে প্রেরণ করবেন। এটা কোনোভাবেই আমি বিশ্বাস করতে পারছি না যে এইটা তাদেরকে ওই সাব জেলে ক্যান্টনমেন্টের ভিতরে আবার রাখার সুযোগ দিবে। ধন্যবাদ।